হাওড়ার গ্রামে হিমালয়ান সজারুর মৃতদেহ উদ্ধার, ভিড় চাঞ্চল্য। প্রায় এক মাসের ব্যবধানে দুটি হিমালয়ান সজারুর মৃত্যু ঘিরে রহস্যের দানা বেঁধেছে পরিবেশ কর্মীদের মনে। কিছুদিনের ব্যবধানে পরপর দুটি পূর্ণবয়স্ক সজারুর মৃত্যুর ঘটনা কোনোভাবেই হালকা নিচ্ছেন না তারা। তথ্য অনুযায়ী জানা যায়, হাওড়া জেলার গ্রামীণ এলাকায় প্রচুর পরিমাণে এই হিমালয়ান পর্কুপাইন বা সজারুর বসবাস। সাধারণত গ্রামের শেষ প্রান্ত নিরিবিলি স্থানে এদের বসবাস, তবে মাঝে মধ্যেই লোকালয়ে চলে আসতে দেখা যায় নানা কারণে। এদের দেখা পাওয়া স্থানীয় মানুষের কাছে সাধারণ ঘটনা। দিনে অথবা রাতে বেশ কিছু এলাকায় এই সজারু ঘুরে বেড়াতে দেখা যায় প্রায়। তবে এই হিমালয়ান পর্কুপাইনের মৃত্যুর ঘটনায় উদ্বিগ্ন স্থানীয় সাধারণ মানুষ থেকে পরিবেশ কর্মীরা। প্রায় এক মাস আগে ঘটে যাওয়া ঘটনার পর আবারও পাঁচলা ব্লকের দেউলপুর গ্রামের একটি জলাজমিতে পড়ে থাকতে দেখা যায় একটি পূর্ণবয়স্ক স্ত্রী পর্কুপাইনের দেহ।
বাগানে গেছি, এখানে আমাদেরই বাগান, আমাদের সারাউন্ডিং আরও আমাদের কোলে বাড়ির বাগান বলা যায়। বাগানটা নিয়ার অ্যাবাউট পঞ্চাশ ষাট বছরের উপরের বাগান, আমি দেখে আসছি অনেক ছোটো থেকে। তো এখানে সজারুর একটা খুব সুন্দর বাসস্থান লক্ষ্য করা যায়। ওরা খুব নিশ্চিন্তে এখানে বসবাস করে এবং বংশবৃদ্ধিও করে। আমরা এখানে ছোটো থেকেই সজারু দেখি, দিনের আলোতেও সজারুকে দেখা গেছে। সজারু তো একটা নিশাচর প্রাণী, দিনের আলোয় সচরাচর দেখা যায় না, কিন্তু এখানে কোনো ডিস্টার্ব নেই বলে সজারু ঘুরে বেড়ায়। তো ইদানিং লক্ষ্য করা যাচ্ছে এই সজারু যেখানে সেখানে মৃত অবস্থায় পড়ে।
মৃণাল কোলে নামে স্থানীয় বাসিন্দা সজারুর দেহটি দেখে হাওড়া জেলায় যৌথ পরিবেশ মঞ্চের সদস্য শুভজিৎ মাইতিকে খবর দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে হাজির হয় শুভজিৎ। এ প্রসঙ্গে শুভজিৎ মাইতি জানান, দুর্গন্ধ ছড়াচ্ছে প্রাণীটির কয়েকদিন আগে মৃত্যু হয়েছে বলে অনুমান। মৃত প্রাণীটির দেহে কোনো আঘাতের চিহ্ন ছিল না। প্রায় এক মাস আগে একটি সজারু ছটফট করে মরতে দেখেছেন স্থানীয়রা। সেই ঘটনার পর এই মৃত্যুর ঘটনা ভীষণভাবে ভাবিয়ে তুলছে সকলকে।
ব্যক্তিগত বাগান, এখানে বেশিরভাগ জমিই ব্যক্তিগত, তো বাগানটিও তাদের ব্যক্তিগত। কিন্তু এই বাগানে বহু বছর ধরে গুরুত্বপূর্ণ বিভিন্ন পশু পাখিদের বাস। আগে চাষাবাদ হতো, বর্তমানে চাষাবাদটা আর নেই বললেই চলে। তো এখানে গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রাণীর সাথে সজারু, প্রচুর পরিমাণে সজারু এখানে বাস করত, কারণ এই জমিটি কোনোদিন ডুবে যেত না। এই সজারু সবচেয়ে বেশি দেউলপুরে দেখা যেত এই অঞ্চলে। এইবার বর্তমানে দিন দিন বিভিন্ন কারণে এদের সংখ্যা অত্যন্ত কমে যাচ্ছে। মৃণাল কোলে, যিনি হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের একজন সদস্য, তিনি তাদের বাগানে ঘুরতে গিয়ে দেখেন যে একটি সজারু মৃত অবস্থায় পড়ে আছে, বডিটা প্রায় পচতে আরম্ভ করে দিয়েছে। দেখে মনে হচ্ছে যে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা আগে মৃত্যু হয়েছে, কিন্তু কি কারণে মৃত্যুটা হয়েছে সেই বিষয়ে আমরা নিশ্চিত হতে পারিনি, কারণ দেহে কোনো আঘাতের চিহ্ন নেই। হতে পারে কোনো বিষক্রিয়ায় মৃত্যু হয়েছে, হতে পারে আরও অন্যান্য কারণে মৃত্যু হয়েছে, কিন্তু মৃত্যুটা কী কারণে হয়েছে সেই কারণটা আমরা এখনও পর্যন্ত খুঁজে পাইনি। আমরা বন বিভাগের সঙ্গে যোগাযোগ করছি, ওনারা আসবেন বলেছেন। ওনারা দেহটাকে উদ্ধার করে নিয়ে গিয়ে সেই দেহটার ময়নাতদন্ত করে আমাদের সেই রিপোর্টটা জানাবেন বলেছেন। দেখা যাক, ওনারা যদি জানান তাহলে আমরা জানতে পারবো যে কী কারণে মারা যাচ্ছে। কিন্তু এই মারা যাওয়াটা খুব একটা ভালো চোখে দেখছি না আমরা পরিবেশ কর্মীরা, কারণ দিন দিন যেভাবে এদের সংখ্যা কমে যাচ্ছে, সজারু তো আর দেখাই যায় না।
বন দপ্তরে খবর দিলে দেহটি উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তর।